আহ, গাছ পাকা পেঁপে, হ্যাঁ সেই টেস্ট হবে। নো ফরমালিন, কোনো ফরমালিন নাই, একদম তাজা পেঁপে গাছে পাকছে। ভিতরে বিচি তো, ও আচ্ছা, হ্যাঁ তাহলে এটা দিলাম কিসের জন্য? সব দিয়ে পড়ে গেল দিকে। সাদা বেশি কেন?
হুম।
গাছ পাকা পেঁপে, পেঁপেতে পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এইটা সব বয়সী মানুষের জন্য উপকারী, বিশেষ করে শিশুদের ভিটামিন এ এর অভাব পূরণে সহায়তাকারী। শিশুরা যদিও খেতে চায় না, ছাগল খায় তো।
হুম।
বেশি সাদা হইলো কেন তো বুঝলাম না, পাকাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ।
রোজা না থাকলে তো খাওয়া শুরু হয়ে যেত, কিন্তু রোজা আছি এই জন্য খাওয়া হবে না। তবে ইফতারের পরে খাবো একটু টেস্ট করে। ফরমালিন ছাড়া পাকা পেঁপে। আমরা তো যারা বাইরে থাকি, গ্রামের বাইরে, তারা তো সবসময় ফরমালিনযুক্ত খাবারই খাই।
ইয়ার না অ্যাপস ডাউনলোড করো ইয়ার জন্য, ভিডিও কাটের জন্য, আর হলো তোমার হলো ইয়ার
আছে হইলে সব
ফিল্টার মারো।
ফিল্টার না দিয়ে আমার যে অ্যাপস আছে ওই অ্যাপস দিয়ে তো অনেক কিছু করা। আসলে আমি সময়ই পাই না, করি না। আচ্ছা, ইফতারের টাইম এসে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবার খেতে চেষ্টা করবেন।